বন্ধুরা, যখন কুদরত তার আসল জৌলুস দেখায়, তখন মানুষের সব শক্তি, পরিকল্পনা আর বড় বড় মানসুবা মুহূর্তের মধ্যেই ধুলায় মিশে যায়। কখনো এই বৃষ্টি আমাদের জন্য রহমত হয়ে আসে, আমাদের ক্ষেত খামারকে সবুজ শ্যামল করে তোলে। আবার কখনো এই বৃষ্টি ভয়ঙ্কর বন্যা হয়ে হাজির হয় আর সঙ্গে নিয়ে আসে ভয়াবহ বিপদ। সম্প্রতি আপনারা নিশ্চয়ই দেখেছেন পাঞ্জাবে কেমন ভয়াবহ বন্যা এসেছে, কিভাবে স্রোতের পানিতে পুরো পাঞ্জাবের গ্রামগঞ্জ তছনছ হয়ে গেছে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গেছে। এটি ভারতের ইতিহাসের সবচেয়ে বড় ও সবচেয়ে বিধ্বংসী বন্যা হয়ে পুরো পৃথিবীকে কাঁপিয়ে তুলেছে। আজ অর্ধেক পাঞ্জাব পানির নিচে ডুবে আছে। ঘর বাড়ি, ক্ষেত, গবাদি পশু সবকিছুই নির্মম স্রোতের তোড়ে ভেসে যাচ্ছে। মানুষ চোখের সামনে নিজেদের সারা জীবনের উপার্জন, স্বপ্নের ঘর, জীবনের ভরসা সবকিছু ভেসে যেতে দেখছে, কিন্তু কিছুই করতে পারছে না। চারিদিকে শুধু আর্তচিৎকার, কান্না আর অসহায়ত্বের মর্মস্পর্শী দৃশ্য দেখা যাচ্ছে। কিন্তু এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের মাঝেও এমন একটি দৃশ্য দেখা গেল যা প্রতিটি হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। আল্লাহর কুদরতের এক এমন কারিশমা সামনে এসেছে যেটি দেখে সবাই অজান্তেই বলে উঠছে সুবহানাল্লাহ। মুসলমান হোক বা অমুসলিম, সবাই একটাই প্রশ্ন করছে, এত বড় তাণ্ডবের মাঝেও এটা কিভাবে সম্ভব হলো? এটা কি কেবলই এক কাকতালীয় ঘটনা, নাকি আল্লাহর এক বড় মুআজিজা? বন্ধুরা, আজ আমরা আপনাদের পাঞ্জাবের একটি মসজিদকে ঘিরে এমন এক সত্য ঘটনা শোনাতে যাচ্ছি যেটি শুনে প্রতিটি মানুষই স্বীকার করতে বাধ্য হবে এটি আসলেই আল্লাহ পাকের ঘর, মসজিদের জীবন্ত মুআজিজা। এই ঘটনা প্রত্যেকের বিশ্বাসকে নাড়িয়ে দেবে। তাই আজকের এই ভিডিও আপনাদের সবার জন্য অত্যন্ত বিশেষ, এটি মনোযোগ দিয়ে দেখবেন। আর প্রথমেই আল্লাহর ভালোবাসা ও তার কারিশমার প্রমাণ হিসেবে ভিডিওটিকে অন্তর থেকে একটি লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, কয়েকদিন আগেই আপনাদের নিশ্চয়ই মনে আছে আমেরিকার শহর লস অ্যাঞ্জেলেসে কেমন ভয়াবহ আগুন লেগেছিল, আর সেই ভয়ঙ্কর আগুন পুরো একটি জনপদকে পুড়িয়ে ছাই করে দিয়েছিল। প্রতিটি বস্তু, প্রতিটি ঘর ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছিল। কিন্তু সেই ভয়াবহ আগুনের মাঝেও আল্লাহর ঘর মসজিদের একটি এমন মুআজিজা, এমন অলৌকিক ঘটনা দেখা গিয়েছিল যা দেখে পুরো পৃথিবী আশ্চর্য হয়ে গিয়েছিল। আসল ঘটনা হলো, সেই আগুনে সবকিছু পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, কিন্তু সেই একই আগুনে একটি মসজিদের কোনো কিছুই ক্ষতি হয়নি। আল্লাহর কুদরতে সেটি পুরোপুরি অক্ষত রয়ে গিয়েছিল। অর্থাৎ সেই ভয়ঙ্কর আগুনেও মসজিদ সম্পূর্ণভাবে সুরক্ষিত ছিল। পরে যখন এর আসল হাকিকত সামনে এলো, তখন জানা গেল যে সেই মসজিদের ভিতরে কিছু মুসলমান বসে কোরআন পাকের তেলাওয়াত করছিলেন। আর এই হাকিকতই ছিল সেই কারণ যা বিশ্বজুড়ে মানুষকে বিস্মিত করে তুলেছিল।
এবার ঠিক তেমনই একটি দৃশ্য এখন পাঞ্জাবের বন্যার সময় দেখা গেল। এখানে আসা ভয়ঙ্কর বন্যা সবকিছু ভাসিয়ে নিয়ে গেল। চারিদিকে ধ্বংসযজ্ঞের ভয়াবহ দৃশ্য দেখা গেল। কিন্তু এই বন্যার মধ্যেই এমন একটি ঘটনা মানুষের সামনে এলো যা একেবারেই সাধারণ ছিল না। আর সেই কারণেই এই ভিডিও খুব দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে। যেই এটি দেখছে সেই এই ভেবে অবাক হচ্ছে যে এটি আসলেই আল্লাহর ঘর, মসজিদের একটি জীবন্ত মুজেজা। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে পাঞ্জাবে কি ভয়াবহ বন্যা এসেছে। চারিদিকে শুধু পানি আর পানি। হঠাৎ করে আসা এই স্রোত ঘর বাড়ি বস্তি ডুবিয়ে দিয়েছে। মানুষ নিজের জীবন বাঁচাতে দৌড়াচ্ছে। মহিলারা নিজেদের সন্তানকে বুকের সঙ্গে আঁকড়ে ধরে কাঁদছেন। জায়গায় জায়গায় সাইরেন বাজছে আর সঙ্গে শোনা যাচ্ছে এই ঘোষণা, বসতি খালি করো। কিন্তু পানির গতি এতটাই তীব্র ছিল যে কোনো কিছুই তাদের আশ্রয় হয়ে দাঁড়াতে পারেনি। আর তারপর চোখের পলকে সবকিছু পানির মধ্যে তলিয়ে গেল। বন্যার এই পানি সবকিছু ভেদ করে পাঞ্জাবের অনেক গ্রামে ঢুকে গেল, যার ফলে গ্রামের পর গ্রাম ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। সবুজ শস্য ক্ষেত মুহূর্তের মধ্যেই ভেসে গেল। সম্পদ আর গবাদি পশু সবকিছু ভেসে গেল। ঘরের ভিতরে নড়বড়ে হয়ে গেল এবং মানুষের সারা জীবনের সঞ্চয় মুহূর্তেই পানির মধ্যে তলিয়ে গেল। কিন্তু এই ভয়াবহ দৃশ্যগুলোর মাঝেই আল্লাহ তাআলার কুদরতের এমন এক কারিশমা দেখা গেল যা দেখে সবাই অবাক হয়ে গেল। আর শুধু তাই নয়, এটি দেখে আপনিও হতবাক হয়ে যাবেন। তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন, এই মুহূর্তে পাঞ্জাবের ফাজিলকা জেলায় সবচেয়ে বেশি বন্যার শিকার হয়েছে। পাঞ্জাবের সর্বাধিক ধ্বংসযজ্ঞ ঘটেছে এই ফাজিলকা জেলার গ্রামগুলোতে। এই গ্রামগুলোর মধ্যেই একটি ছোট্ট গ্রাম আছে যার নাম হলো গোলামওয়ালা, যা সতলাজ নদীর ধারে অবস্থিত। এই গ্রামেই একটি বহু পুরনো মসজিদ রয়েছে যা রহমত আলী মসজিদ নামে পরিচিত। এখানে পাঁচ ওয়াক্ত আজান হয় এবং মুসলমানরা নামাজ আদায় করতে আসেন। একই সঙ্গে এখানে শিশুরা কোরআন পাকের শিক্ষা নিতে আসে। এই মসজিদের ইমাম হলেন মাওলানা ইকবাল সাহেব। তিনি অত্যন্ত নেক ও পরহেজগার মানুষ। শুধু তাই নয়, মাওলানা ইকবাল সাহেব সবসময় গ্রামবাসীর দুঃসময়ে সবার আগে দাঁড়িয়ে যান। কিন্তু এইবার পাঞ্জাবে যে বন্যা এসেছে সেটি ফাজিলকা জেলার জন্য এক বিশাল বিপদ হয়ে দেখা দিল। এই বন্যার কারণে সতলাজ নদী প্রচণ্ড উত্তাল হয়ে উঠেছিল আর তারপর অল্প সময়ের মধ্যেই বন্যার পানি গ্রামে ঢুকে পড়ল, যার ফলে গ্রামের ক্ষেত, ঘরবাড়ি আর রাস্তা সবকিছুই পানিতে ডুবে গেল। অর্থাৎ বন্যার পানি গলি, ঘর, ক্ষেত সব জায়গায় ঢুকে গেল।
এটি দেখে গ্রামের মানুষ ভয়ে এদিক ওদিক ছুটতে লাগলো, কারণ গোলামওয়ালা গ্রামটি সবচেয়ে নিচু এলাকায় হওয়ার কারণে সবচেয়ে বেশি বিপদের মুখে পড়েছিল। তার উপর বন্যার স্রোত এতটাই তীব্র ছিল যে মুহূর্তের মধ্যেই বন্যার পানি রহমত অলি মসজিদের আঙিনা পর্যন্ত পৌঁছে গেল, কারণ এই মসজিদটি নদীর একেবারে কাছেই ছিল। এই কারণে বন্যার পানি মসজিদের ভিতরে ঢুকতে শুরু করলো, এমনকি মসজিদের আঙিনা পুরোপুরি পানির নিচে ডুবে গেল। আর বন্যার পানি মসজিদের দোরগোড়ায় অর্থাৎ চৌকাঠ পর্যন্ত পৌঁছে গেল। এটি দেখে গ্রামে বসবাসরত সব মুসলমান খুব ভয় পেয়ে গেল, কারণ আজ তাদের প্রিয় মসজিদ বিপদের মুখে ছিল। একই সঙ্গে মসজিদের ভিতরে অনেকগুলো কোরআন পাকও রাখা ছিল, যেগুলো তখন প্রবল বিপদের মধ্যে পড়ে গেল। এটি দেখে ইমাম সাহেব গ্রামবাসীদের মনোবল বাড়ালেন এবং বলতে লাগলেন, ভাইয়েরা, আমাদের ভয় পাওয়ার দরকার নেই। মসজিদ আল্লাহ পাকের ঘর, আর আল্লাহ তার ঘরের হিফাজত নিজেই করেন। যদি আমরা আন্তরিকভাবে আল্লাহকে ডাক দিই, আল্লাহর কাছে দোয়া করি, তবে নিশ্চিতভাবে আল্লাহ তাআলা আমাদের এই মসজিদকেও এবং আমাদের এই গ্রামকেও বাঁচিয়ে দেবেন। এরপর ইমাম সাহেব কিছু গ্রামবাসীকে সঙ্গে নিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করলেন এবং জোরে জোরে কোরআন পাকের তেলাওয়াত শুরু করলেন। সেই সময় তার কণ্ঠে এত শক্তি ছিল যে প্রবল বর্ষণ আর বজ্রপাতের গর্জনের মাঝেও তার সেই কণ্ঠস্বর স্পষ্টভাবে প্রতিধ্বনিত হচ্ছিল। এদিকে বাইরে দাঁড়ানো লোকেরাও নিজেদের হাত আল্লাহর দরবারে তুলে ধরল এবং গড়গড় করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। তারা বলতে লাগলো, হে আল্লাহ, রহম করো, হে আল্লাহ, তুমি তোমার ঘর মসজিদকে আর আমাদের এই গ্রামকে বাঁচিয়ে দাও। বন্ধুরা, ঠিক তখনই দোয়া চলাকালীন মুহূর্তে আল্লাহ তাআলার কুদরতের এক বিরাট কারিশমা ঘটল। আর তা হলো, যেই কোরআন পাকের তেলাওয়াত শেষ হলো, তখনই গ্রামবাসীরা দেখল বন্যার পানি মসজিদের দোরগোড়ায় এসে থেমে গেছে, অর্থাৎ বন্যার পানি মসজিদের বাইরে থেমে গেল, ভিতরে প্রবেশ করতে পারল না, যেন কোনো অদৃশ্য প্রাচীর সেই পানিকে থামিয়ে দিয়েছে। শুধু তাই নয়, পানির স্রোতের গতি কমতে শুরু করলো এবং সতলাজ নদীর উত্তাল ধারা ধীরে ধীরে শান্ত হতে লাগলো। এখন যারা মসজিদের পাশে দাঁড়িয়েছিল তারা জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, মৌলভী সাহেব, এটি তো আল্লাহ তাআলার এক বিশাল কারিশমা, আল্লাহ রহমত অলি মসজিদকে বাঁচিয়ে দিয়েছেন। বন্ধুরা, তারপর সকাল হওয়ার আগেই বৃষ্টি সম্পূর্ণভাবে থেমে গেল এবং সতলাজ নদীর পানিও ক্রমশ পিছাতে শুরু করলো। এইভাবে আল্লাহর কুদরতে মসজিদের আঙিনা শুকনো রইল, অর্থাৎ বন্যার পানি মসজিদের ভিতরে ঢুকতে পারেনি। আর সেই কারণে মসজিদে রাখা কোরআন পাকও সম্পূর্ণ নিরাপদ রয়ে গেল। এরপর গ্রামবাসীরা মসজিদে একত্রিত হয়ে শুকরানার নামাজ আদায় করলো এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। এমন সময় একজন বৃদ্ধা মহিলা কাঁদতে কাঁদতে বললেন, এই সবই তো মৌলভী সাহেবের দোয়া আর পবিত্র কোরআন পাকের বরকতের ফল।
যে কারণে আমাদের এই মসজিদ আর আমাদের এই গ্রাম বন্যার পানির হাত থেকে বেঁচে গেছে। এ কথা শুনে ইমাম সাহেব উত্তর দিলেন, দেখো, সবই আল্লাহ পাকের রহমত আর আল্লাহর ঘর মসজিদের এক জীবন্ত মুজেজা যে আমরা সবাই এই স্রোতের পানির হাত থেকে বেঁচে গেছি। এর সঙ্গে এটিও মনে রাখবেন যে আমাদের সব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা রাখা উচিত। আল্লাহ পাকের রহমত থেকে কখনোই নিরাশ হওয়া উচিত নয়। আল্লাহ চাইলে আমাদের সবচেয়ে বড় বিপদ আর কষ্ট থেকেও মুক্ত করে দিতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন, এই কাহিনী শুধু একটি গ্রামের নয়, বরং এটি আজ প্রতিটি মানুষের জন্য একটি ইশারা। তাই আমাদের উচিত নিজেদেরকে বদলে ফেলা এবং আল্লাহ তাআলার দেখানো পথে ফিরে আসা। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন পাঞ্জাবকে সব রকমের বিপদ ও কষ্ট থেকে নিরাপদ রাখেন এবং আমাদের সবাইকে নেক ও সরল পথে চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।